ন্যায় বিচারক ছিলেন উমর রাদিয়াল্লাহু আনহু। এজন্যে নেতা নির্বাচন ঠিক করতে হবে। ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন? উমর রাদিয়াল্লাহু আনহু। একদিন উমর রাদিয়াল্লাহু আনহু ভীষণ রোগে তিনি আক্রান্ত হলেন, অসুস্থ হলেন। চিকিৎসক আসলো, পরীক্ষা নিরীক্ষা করে দেখলো, বুঝলেন। এরপর চিকিৎসক উমর রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, আপনি মধু পান করুন। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু বাদশাহ, তার ঘরে মধু নেই। ভাবা যায়? অর্ধজাহানের বাদশাহ উমর রাদিয়াল্লাহু আনহু, তার ঘরে পান করার জন্য মধু নেই। মধু আছে একটু বাইতুল মালে। বাইতুল মাল হচ্ছে যেখানে জনগণের সম্পদ জমা রাখা হয়। তো ওই বাইতুল মালের ছোট্ট একটা কৌটার মধ্যে মধু রয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে ছুটে গেলেন বাইতুল মালে। এরপর তিনি ওই মধুর কৌটা হাতে নিয়ে মিম্বারের উপর দাঁড়িয়ে উপস্থিত লোকদেরকে বলছেন, ওহে উপস্থিত জনতা, আমি উমর অসুস্থ, চিকিৎসক আমাকে মধু পান করার কথা বলেছেন, কিন্তু আমি বাদশাহ, আমার ঘরে পান করার মতো মধু নেই। এই যে মধুটুকু দেখছো, এটা হচ্ছে বাইতুল মালের, অর্থাৎ তোমাদের সম্পদ। যদি তোমরা আমাকে অনুমতি দাও তাহলে আমি এখান থেকে কিছুটা মধু পান করব। আর যদি তোমরা অনুমতি না দাও তাহলে শুনে রাখো, এই মধু আমি উমরের জন্য হারাম। সুবহানাল্লাহ। ভাবতে পারছেন আপনি নেতা কেমন হবে? আপনি ভাবতে পারছেন? আর আপনার নেতা কি করে? জনগণের সম্পদ আত্মসাৎ করে নেয়, বিদেশে পাচার করে কোটি কোটি টাকা। এই টাকাগুলো কার? আপনার আমার এই বাংলার জমিনের, এই বাংলার মানুষের জনগণের টাকা চুরি করে বিদেশে পাচার করে দিচ্ছে। আজ আমরা নেতা নির্বাচনে আমরা ভুল করেছি। এজন্যই বলছি, এই বাংলার জমিনের মধ্যে আজ ন্যায় বিচার নেই। এই ধরনের শাসকের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার বিশেষ ছায়ায় তাকে স্থান দিবেন না। যারা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো শাসন করতে পারবে, ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো এই জমিনের শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারবে, শুধুমাত্র কেবলমাত্র তাদের জন্যেই কিয়ামতের দিন ওই বিশেষ ছায়া রয়েছে।